বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের দোকানে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো এখন আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করব। তার আগে আমরা গ্রেডিং করে নিচ্ছি। জি দেখুন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার কিন্তু আপনার কালার হবে বেশি, এরকম পাঁচ সাতটা কালার হবে। কিন্তু আপনার টাইগার মুরগির বাচ্চা যদি আপনি কালার বার্ডের মতন তাড়াতাড়ি দ্রুত গ্রোথ চান তাহলে কিন্তু হবে না। এই বাচ্চা গ্রোথ আসতে আসবে মিনিমাম বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিনই, আর কালার বার্ডে গ্রোথ আসবে হচ্ছে গিয়ে সাঁইত্রিশ দিন ছত্রিশ দিনে। এজন্য আপনার মন খারাপ করলে হবে না যে আমাকে খারাপ বাচ্চা দিছে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের এই কালার বার্ড নিতে গেলে ধৈর্য সহকারে আপনার পালন করতে হবে। টাইগার মুরগির বাচ্চাগুলো বিশেষ করে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনও লেগে যাবে অনেক সময় সময়, কিন্তু একজন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দিয়ে দেখুন কালারগুলো দেখুন, মাল্টি কালারের। দেখুন, যারা এ ধরনের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্টও আসতে পারবেন। এই বাচ্চাগুলো দেখুন কতটা সুস্থ সবল। এই বাচ্চা আমরা বিভিন্ন জায়গায় এখন ডেলিভারি করবো। এই যে এখন এই যে বাছাই চলছে। তারপরে টাইগার মুরগি কিন্তু আপনার পালন খুবই সহজ, আপনার অন্যান্য মুরগির মতনই আপনি পালন করতে পারবেন। আপনি একটু বড় হয়ে গেলে ব্রুডিং করার শেষে আপনি বাড়ি আঙিনায় ছাদেও পালন করতে পারবেন। জি দেখুন, আর ব্রুডিং সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা সাবস্ক্রাইবার করেননি এখনও আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আমি মোহাম্মদ কাজী সিয়াম।